দূর দূরান্তর থেকে অনেক কৃষ্ণ ভক্ত মা বাবা বৈষ্ণব বৈষ্ণবী আসবেন। তার মাঝে আমার রাধা গোবিন্দ গৌরাঙ্গ মহাপ্রভু হয়তো একজন ভক্তের রূপ ধরে এখানে আসবে। হ্যাঁ, এখানে আসবে, অবশ্যই এখানে আসবে। কিন্তু আমরা তাকে হয়তো দেখতে পারবো না, চিনতে পারবো না, কেননা আমাদের এই চর্মচক্ষু, এই চর্মচক্ষু দিয়ে ভগবানকে আমরা দেখতে পারবো না, বুঝতে পারবো না। তাই যেই হোক সেই হোক, আমরা যেন সবাইকে ভক্তিভাবে অভ্যর্থনা শ্রদ্ধা সহকারে যেন সবাইকে আমরা আদর সমাদর করতে পারি। আমাদের টাকা পয়সা অর্থ দিয়ে কোনোদিন এই অনুষ্ঠান বা ধর্মকাজ হয় না, সেখানে ভক্তি থাকতে হবে। হরে কৃষ্ণ।